হঠাৎ কি এমন হলো যে রাস্তার মধ্যে দুবোনে মিলে মারপিট শুরু করে দিলাম? আর মারপিট করবো নাই বা কেন?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। বোন এসেছিল ফ্ল্যাটে, আজকে হচ্ছে সানডে, আমার ভিডিও বানানোর দিন। আর ও হচ্ছে আমার সবচেয়ে বড় পার্টনার। কি বলবো আর বলার কিছু নেই, যেটা অনেক না বলা কথা থাকে, অনেক ভালোবাসা বা উত্তর জন্য আমাকে সব সময় ও অসম্ভব সাপোর্ট করে, অসম্ভব। সামনে গচ্ছা এক্ষুনি, এ বাবা সাবধানে গো।
এই দেখে দেখে
এখন আমরা একটু বেরোবো পাঁচজনে মিলে, ভাই বোন আমি মানা রমজান। দেখি কোথায় যাই, এমনি একটু ঘুরু ঘুরু করবো, হয়তো সেইভাবে ব্লগ শুট করবো না, বাট একটু একটু শেয়ার করবো। দেখো তোমরা আমার পরিবার, রাস্তায় বেরোলে যেভাবে রোশনারা দিদি, রচনা দিদি বা রমজান দাদা বলে আসো, বা সবার কাছে আমাদের পুরো পরিবারের কাছে, সেটা একটা বড় পাওয়া।
এই রাস্তাটা দেখিয়ে দাও, বড় পাওয়া।
হ্যাঁ রাস্তা তো দুলতে দুলতে যাচ্ছি, সবাই বুঝতেই পারছে, মানে যা তা একেবারে।
খুবই জঘন্য। আজ থেকে না কি দু তিন মাস ধরে,
ওই পাগল, আমাদের অনুষ্ঠানের আগে থেকে এরকমই রাস্তা।
এইটা দু তিন মাস, ছ মাস আট মাস।
তখন তাও চলার মধ্যে অন্তত যাওয়া মানে খুব মুশকিল।
হুম, জানি না কবে ঠিক হবে। তো যাই হোক চলো আগে বাড়ি যাবো।
অ্যামিউজমেন্ট পার্কে যেতে হবে না, এই রাস্তাতে যদি দিনে দশ বার যাতায়াত করো।
হ্যাঁ
Roller coaster.
চলো বাড়ি যাচ্ছি এখন, তারপর একটু বেরোবো। ব্যাস ভিডিও হয়ে গেছে, আনন্দ। তিনটে করে করি রবিবারে, আজকে দুটো করেছি, কারণ রমজানের এখন কদিন ছুটি আছে, দুদিন, আর একটা করে নেবো। চলো বাজির মেলা বসেছে আমাদের এখানে, জানো?
বাজির মেলা।
বাজির মেলা, এই প্রথমবার এইভাবে বাজির মেলা বসেছে।
বেশ অনেক দিন পর সবাই মিলে বেরোলাম জানো তো। এই কাজের ব্যস্ততায় হয়েই ওঠে না আর বেরোনো। একটু মন হলো যাই। এই দেখো এখানে আমরা তিন বোনে মিলে হাতে হাত ধরে একে অপরকে বলছি সারা জীবন সুখে দুঃখে একে অপরের সাথে থাকবো। না না তখন এটা বলিনি, মনে মনে বলছিলাম। আর চলে এলাম আমরা একটা মলে, তোমরা অনেকেই হয়তো চেনো। আর এই মলে আসতে আমার ভীষণ ভালো লাগে, তোমরা তো জানোই। শুধু এই মলটা কেন, যে কোনো মলে যেতেই আমার ভালো লাগে। যেমন গ্রামে যেতেও ভালো লাগে, মলেতে যেতেও ভালো লাগে। দেখো না এখানে অনেকটা নিচে পার্কিংটা, বেসমেন্টে গাড়িটা রাখা হবে। আর দেখো না এই জায়গাটায় আসতেই আমার কেমন ভয় ভয় করছে, মনে হচ্ছে যেন পুরো বিল্ডিংটা আমাদের মাথায়, মানে আমাদের গাড়ির মাথায় রয়েছে।
তো ম্যাডাম বেরোচ্ছে, রমজান গাড়ি ধরে রয়েছে, হ্যাঁ গাড়ি ধরে রয়েছে বলছি, দরজা ধরে রয়েছে।
গাড়ি ধরে আছে, হ্যাঁ গাড়ি ধরে আছে।
আচ্ছা তোমরা আজকে খুশি তো? আমি কিন্তু একদিন পরেই ভ্লগ দিয়েছি। ভ্লগ পেলে তোমরা কিছু মানুষ আছো যারা ভীষণ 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 খুশি হও, তোমাদের ওই খুশির জন্যই কিন্তু আমি চেষ্টা করছি ব্লগটা দেওয়ার। তাই অনেক অনেক ভালোবাসা দিও, শেয়ার করো। আর এখানে দেখো বাচ্চাটা কি সুন্দর গাড়ি নিয়ে খেলছে। আর দেখো না আমরা আইফোনের স্টোরে এসেছি, কদিন ধরেই বোন ফোন নেবো নেবো করছে।
কিছু নেবে?
কিছু নেব না, তোমাকে নেব। দেখি এদিকটায় কি কালেকশন রয়েছে।
এই জায়গাটা দেখলাম বেশ ভালো ভালো কিছু কালেকশনস রয়েছে। বাইরে থেকে দেখলে মানে দূর থেকে দেখলে সবই ভালো লাগে, কাছে চলে এলে আর অতটা ভালো লাগে না। এইটা বেশ ভালো লাগছে, দেখো এই কালারটা বেশ সুন্দর লাগছে, অন্যগুলোর থেকে বেটার। এখানে আমার বোন কি করছে দেখবে, দাঁড়াও।
আমি একটা ছবি তুলছি, এখনই আসতে হবে তোকে।
বোন এখানে কি করছে?
ছবি তুলছি, বেরো।
আগে বের করে দিচ্ছে গাইস।
মেয়েদের থেকেও ছেলেরা ড্রেস দেখতে যে কত বেশি সময় নেয় সেটা যাদের হাজবেন্ড আছে তারাই বোঝে। এইখানে আমার বোনকে দেখো, যেখানেই খাবার সেখানেই বোন। ও জিজুকে নিয়ে চলে এসছে আইসক্রিম নিতে। তো দু বোনের জন্য দুটো আইসক্রিম নেওয়া হয়েছে। আমি অতটাও আইসক্রিম খেতে ভালোবাসি না, তোমরা তো জানোই। আর ওরা এখন আইসক্রিমটা খাবে, তবে ওদের থেকে একটুও যে ভাগ বসাবো না তেমনটাও নয়। তো চলো আবার আমরা চলে এলাম আইফোনের স্টোরে। ও আজকে ফোন নেবে তো নিয়েই ছাড়বে। আমরা কিন্তু সেই রকম কোনো প্ল্যান করে আসিনি, বিশ্বাস করো। আমরা জাস্ট ঘুরতে এসেছিলাম। তারপরে হঠাৎ ওই স্টোরগুলো দেখে ওর মাথাটা খারাপ হয়ে গেছে। তো বাপিকে ফোন করলাম, বাপি বললো ঠিক আছে কদিন ধরেই তো নেবে নেবে করছে, তাহলে নিলে নিয়ে নে। আর এইখানে দেখো এই আঙ্কেলকে, আন্টির ব্যাগটা কিভাবে ক্যারি করে আছে, কতটা ভালোবাসার সহ এই বয়সেও। তাই আমি রমজানের কাঁধে আমার ব্যাগটা দিয়ে দিয়েছি। ও সবসময় ক্যারি করে আমার ব্যাগ, তবে হাতে। আর এইখানে দেখো আমাদের নতুন পরিবারের সদস্য আসতে চলেছে, মানে এসে গেছে, ওপেন করা হয়ে গেছে যখন। বোন নিল সেভেন্টিন। কেমন হয়েছে কালারটা অবশ্যই জানিও। আর আমি ভীষণ ভয় পাই গো, এত টাকা দামের ফোন হাত থেকে পড়ে গেলেই হয়ে গেল। আর একবার যখন প্যাক খুলে ফেলেছে তখন তার ওদের কোনো দায়িত্ব নয়, সবটাই আমাদের দায়িত্ব। তো যাই হোক, সবাই দোয়া করো যেন আমরা সব সময় হাসি খুশি থাকতে পারি, ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। তবে আমাদের এই ফোনগুলো নেওয়া আমাদের কাজের জন্য, তোমরা তো জানোই।
ফোন কিনলো বোন, খাওয়ানোর কথা তাহলে কার? বোনের। ওর দুটো দাদা কষ্ট করে ওখানে দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়েছিলাম। তো আমার দুটো বোন, মানার বোন বললো খুব খিদে পেয়েছে, দিয়ে বললো ওপরে গিয়ে কিছু খাবো না। আমি বললাম তাহলে স্মেল নিতে আসবি। তারপর চিকেন রোল দেখতে পেয়ে আবার চিকেন রোল অর্ডার করলাম। প্রথমে ভাবলাম ফুচকা খাবো, কিন্তু ফুচকার ওখানে লোকই নেই, তাই জন্যে রোল অর্ডার করেছি। তো এখন দশ মিনিট টাইম লাগবে। তাই বাবু, তা তুই কি খাবি, তুই কি ট্রিট দিবি? আমাদের ফোন কিনলি যে?
বুক ভরা ভালোবাসা।
বুক ভরা ভালো আছে তো এমনিই রয়েছে বলো।
নতুন ফোনটা বিক্রি করেছে, তোদের খাইয়ে দিই। হ্যাঁ, ভেতরে ঠিকই আছে।
আমরা তো নিয়েছি তো আমরা চিকেন কাঠি রোল, এটার প্রাইস হচ্ছে একশো টাকা। সেই অনুযায়ী কিন্তু প্রাইসটা যথেষ্টই কম, তাই না? নে তোরা আগে খা।
তুই আগে খা, কারণ ফার্স্ট গালটা খা, তারপর আমি খাবো।
বলছে দেখেছো, বলছে তুই আগে উপরেরটা খা, তোরা খা।
না, এটা আগে খা, তারপর
আমার নিজের ভাবি আর নিজের বোন আমার সাথে এইরকম করছে। তার চিকেন
না, তাড়াতাড়ি খা, খিদে পেয়েছে। কত বড় গাল বসিয়েছে।
বোনের পুরোনো ফোন থেকে নতুন ফোনে ডেটা ট্রান্সফার করা হচ্ছে। আর গাইজ জানো প্রায় ছ ঘন্টা মতো আমরা এখানে এসে ওয়েট করছি কখন হবে সব কিছু। এই যে বোনকে আমি মারছি, দু বোনে মারপিটই শুরু করে দিয়েছি, আমি বিরক্ত হয়ে গিয়েছি গো। তবু তো আমরা একটু একটু বসেছি, ভাই একদমই বসেনি। দেখো মল এখন বন্ধ হতে যায়, প্রায় এগারোটা বেজে গেছে। তো এখন আমরা বেরোচ্ছি, ভালোই ভালোই কাজ হলো। আর নিচে আসতে তো আরও ভয় লাগছে, দেখো কীরকম অন্ধকার, গাড়িগুলোও সেই রকম নেই। যাই হোক আল্লাহ আছে, কিচ্ছু হবে না। তো চলো এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর খিদেও পেয়ে গেছে জানো আমাদের, অনেকক্ষণ হয়েছে না খাওয়া। তো ওই একটা রোল নিয়ে সবাই খেয়েছিলাম তিন বোনে, আর ওরা তো একদমই কিচ্ছু খায়নি ভাই আর রমজান। তাই ঠিক করা হলো যাওয়ার পথে কোনো একটা রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে গিয়ে বাড়িতে খাবো। আজ আর ফ্ল্যাটে যেতে পারবো কি না জানি না, তবে দেখা যাক, আগে এখান থেকে তো বেরোই। তবে যতই দেরি হোক আর যাই হোক, বোন খুশি তো আমিও খুশি, ওর খুশিতেই আমি খুশি জানো তো। তো চলো এখানে আমরা একটু দাঁড়িয়েছি খাবার দাবার নিতে। প্রথমে ঠিক করলাম রেস্টুরেন্টে বসে খাবো, কিন্তু এত ভিড় যে আর খাওয়া হলো না। তাই আমরা দু বোন একটু চা খাচ্ছি। ভাই আর মানা তো চা খায় না, রমজান গিয়েছিল খাবার আনতে। এই যে মিস্টার খান অনেকগুলো বিরিয়ানি নিয়ে চলে এসছে, আমরা গাড়িতে বসেই খেতে শুরু করে দিয়েছি। বোন একবার আমার প্লেট থেকে খাচ্ছে, একবার ওর ভাবির প্লেট থেকে খাচ্ছে। তো সবাই মিলে আমরা গাড়িতেই খাচ্ছি জানো তো। কী করবো, এত খিদে পেয়ে গেছে, বাড়ি যেতে এখন আধা ঘন্টার ওপর লাগবে। আর এখানে তান্দুরি চিকেনও এনেছে, ওদেরকে দিয়ে দিলাম একটা, আমরা তিনজনে মিলে একটা খাবো। তো চলো খাওয়া দাওয়া করে এখন ফিরছি বাড়ি। দেখো না কীরকম চারিদিক শুনশান। আর আজকে রাতে আর গেলাম না ফ্ল্যাটে, বাড়িতেই থেকে গেলাম। তো আমি এখন জামা খুঁজে বার করছি যে কোন জামাটা পরবো। এই যে এইটা পেলাম। রাতে আর ভ্লগ কন্টিনিউ করিনি, মা সকাল সকাল করেছে আলুর দম, তাই আমি এখানে আলুর দম আর মুড়ি মাখছি।
ঘড়িতে এগারোটা বাজে, এগারোটায় উঠেছি এরকমটা কিন্তু ভাববে না, হ্যাঁ পৌনে নটায় উঠেছি। মায়ের কাছে অনেকদিন পর থাকলাম, মানে রাতে থাকলাম এখানে। তো আজকে অনেক দেরিতেই উঠেছি নটাতে। আজকে অনেক বছর পর রমজানও নটায় উঠেছে, ও বেচারা রোজ ছটায় ওঠে। আজকে মা কি বানাচ্ছ?
বলছি আজকে একটু, কালকে শরীরটা ভালো ছিল না একটু, ওই জন্য দুধ ছিল কালকের পরশু দিনে দু কিলো দুধ ছিল, আর দিয়ে দুধ দুধটা
কি করে যে মা পায়েসটা বানায় দেখো, ব্যাপারটা পুরো এত মজে মজা ব্যাপারটা, মানে একদম ক্ষীর ক্ষীর টাইপের হয় পায়েসটা।
আমি কোনো দিন পায়েসে জল দিই না, একটা মুঠ জল ইয়ে দিই, চাল দিই, এবার লাস্টে ঘিটা দেবো।
হ্যাঁ হুম, ঘি উপর থেকে ছড়িয়ে পায়েস একেবারে রেডি হয়ে যাবে।
দেখো ঘিয়ের গন্ধ আমি এমনি নিতে পারি না, কিন্তু পায়েসটা এসে আবার পোলাও পায়েসতে ভালোই লাগে।
এই যে কালারটা দেখ, পুরো লাল হয়ে গেল, মনে হবে যে একদম সেই ক্ষীর হয়ে গেল। দেখ কজবেল খেয়েছি তোর বাড়িতে, কদবেল মাখিয়ে নিয়ে গেছি, তুই চা করলি দুধ চা, এখানে মাংস ভাত খেয়ে গেছি, দিয়ে সব একসঙ্গে নিয়ে নিয়েছিল একদম একসেন।
হুম, কদবেল খেয়েছিলে?
দিয়ে শরীরটা খারাপ, খুব মানে খারাপ বলতে গ্যাস হয়ে গেছিলো, পেটের যন্ত্রণা হচ্ছিল হালকা, ওষুধ খেয়ে কমেছে, আল্লাহ দিয়েছে কমেছে, আলহামদুলিল্লাহ।
হুম, হ্যাঁ,
এই হাজার হাজারো শুকুর, আল্লাহ এইভাবেই ভালো রেখেছে, সুস্থ রেখেছে, এইভাবে যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই আমি আল্লাহর কাছে দোয়া করি। প্রত্যেকটা বাবা মা, সন্তান, জামাই, মেয়ে, বৌমা সকলকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। আজ সকাল থেকে ভালো আছি বলে রান্না টান্না মনে হলো যে হ্যাঁ হ্যাঁ ভাত অলরেডি হয়ে গেছে, এখন এগারোটা বাজে।
কুটকুট কুটকুট করে করেই যাচ্ছে একটার পর একটা। কি রান্না করেছো মা? কি মুড়ি খেয়েছে,
মানে মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, ঝিঙে দিয়ে তরকারি ঝোল হয়েছে।
কি লোভনীয় দেখতে।
তারপর এখানে উচ্ছে পেঁয়াজ ভেজেছি, পটল ভাজা করেছি, হ্যাঁ ডাল অল্প, হ্যাঁ পালং শাকের ডাল।
ডাল, পালং শাকের ডাল। ও মা, আমি বোন আর রমজান ফ্ল্যাটে যাচ্ছি, আমাদের একটু শ্যুট আছে করে তারপর আবার দুপুরবেলা খেতে চলে আসবো।
আবার চাটনি করবো, তোর বোনের এখন এক সপ্তাহের জন্য চাটনিটা করে ফ্রিজে সব কিছু দিয়ে, হ্যাঁ হ্যাঁ।
ও চাটনি পেলে আর কিচ্ছু চাই না, সব কিছুর সাথে একটু চাটনি, বিশেষ করে ভাতের সাথে। বেশি করে দিচ্ছে, একটু আমরা সবাই টেস্ট করবো। আইস একটু ফ্রিজে রেখে বাসি ঠান্ডা।
হ্যাঁ, পায়েস মা খুব টেস্টি বানায়, কিন্তু এটা যদি একটু ঠান্ডা হয় আরো বেশি টেস্ট হয়।
হ্যাঁ,
এখন এত গরম,
সবে তো কড়াই থেকে।
কড়াই থেকে ডাইরেক্ট দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ও আবার দেখছে দেখো। ও বলে বাবা রে, মুখের হাসি।
হেভি হয়েছে। এটা কি কনডেন্সড মিল্ক দেওয়া আছে?
কিচ্ছু দেওয়া নেই মা, দুধ মেরে মেরে দুধ মেরে মেরেই করে মা, ভাবো এক্সট্রা কিচ্ছু ইউজ করে না।
এত গাঢ়
পুরো ক্ষীর মনে হয় না বলো?
কেমন?
ওয়াও, জাস্ট ওয়াও। একটু ঠান্ডা হলে এত রোদ, শীতকালটাই যেন বেশি বেশি করে থাকে, আর অনেক তাড়াতাড়ি আরো জাঁকিয়ে শীতটা পড়ে, আমি খুব আনন্দ পাবো। এই রোদ গরম ভালো লাগে না, বিরক্তিকর। রমজান গেছে বই খাতার দোকানে কিছু পেপার নিতে, আর এখানে বোন আর আমি এসেছি ফুলের দোকানে একটু ফুল নিতে। দাও কলা দাও, হ্যাঁ ওকেও দাও। কলা খাবি? আর একটা দাও দাদা। রমজানকে ধরেছে খাবো।
বললাম কেক কি না কেক
হ্যাঁ কেক খাবে না, কলা খাবে। চলো পাল্টে দে ভাই,
তোদের পচা কলা দেখা, এখানে ফেলবি না, এখানে ফেল, ডাস্টবিনে, রাস্তার ভিতরে ফেল।
দেখা পাল্টে দিয়েছে। বোনকে নিয়ে এসেছি ফলের দোকানে মৌসম্বির জুস খাওয়াতে, তাই তো বাবু? বলছে তোর বাড়ি যাবো, আমাকে এমনি এমনি ছেড়ে দিবি, কিছু খাওয়াবি না? বলছি উল্টো পাল্টা আর খাওয়াবো না।
কালকে তো এত রোদে ঘুরেছি, এত রোদে ঘুরেছি।
সত্যি কালকে রোদে ঘুরেছি, দাঁড়িয়ে থেকেছি ফোন কিনতে গিয়ে। এখানে কোথাও গ্লাস কভার, ও এখন দেরি হয়ে যাবে, আচ্ছা বেরোনোর সময় নিয়ে নেবো। হ্যাঁ বোনের ফোনের গ্লাস কভার।
এখানে বেশ কিছুক্ষণ ধরে আমরা শ্যুট করছি, আর বোনকে শাড়িটা পরে তো দারুণ লাগছে।
আমরা বাড়ির ফ্ল্যাটে এসে অর্ডার করে দিয়েছিলাম একটা কেক, জানো তো কেকটার কোনো অকেশনে না, আমাদের বন্ধু এসছে, তো আজকে ওরা কোনো আজ খাবে না, ওই জন্য এক বাবু হচ্ছে আমাদের পাশের ফ্ল্যাটের এসেছে, তো ওর জন্য একটু কেক অর্ডার।
ভাগ করে দিই।
হ্যাঁ হুম ওকে দিয়ে দে। এই কাটাকুটি চলছে, এখনো স্নান হয়নি জানো, কটা বাজে? পৌনে দুটো বাজে, কখন খাওয়া দাওয়া হবে জানি না। তো ঠিক আছে, হ্যাঁ ওটা দিয়ে দে বাবু, ওর ভাগটাও বাড়ি গিয়ে ভাত খাবে, ভাত খেয়ে খাবে।
এইসব খাবারগুলো খেতে পেলে আর কি চাই বলো, বেশ ভালোই লাগে খেতে। আর রমজান বানিয়েছিল কফি, সবাই মিলে কফিও খেলাম। তারপরে আর ভ্লগ কন্টিনিউ করা হয়নি, বোনকেও বাড়ি দিয়ে চলে এসেছিলাম। আর দেখো চারিদিকে বাজি ফাটছে, কি ভালো দেখতে লাগছে আমার ফ্ল্যাট থেকে বাকি বিল্ডিংগুলো কি সুন্দর দেখাচ্ছে। জাস্ট আমি তো অবাক হয়ে গেলাম। এই প্রথমবার রাতে রমজানের সাথে ছাদে এলাম। ছাদে এসে চারপাশটা যখন দেখছি মনটা খুশি হয়ে গেল। সবাই যেন এভাবেই খুশি থাকে, ভালো থাকে, সবাই যেন আলোয় আলোকিত থাকে সবার জীবন। আজকে বোন চলে এসেছে ফ্ল্যাটে ওর একটা ভিডিও করতে, তো কেমন লাগছে ওর লুকটা কমেন্টে জানিও। আর সবাই গিয়ে বোনের page glow up with Anna ফেসবুকে আর ইনস্টাগ্রামে ফলো করে দিও, ওর ভিডিওগুলো দেখো, ওকে সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও গো। আমাকে যতটা ভালোবাসা তোমরা দাও তার থেকেও বেশি ভালো আমার বোনকে বেশো, ওদেরকে সবাইকে বেশো, আমি খুব খুশি হব। ভালো থেকো।